আমরা ম্যাথামেটিক্সের সেমিস্টার 4, ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরে ম্যাথামেটিক্সের প্রবলেম সলভ করছি। তো অনির্দিষ্ট সমাকল কমপ্লিট হয়েছে, পরিবর্ত সমাকলন সলিউশন করছি। পরিবর্ত সমাকলনের দুটো প্রশ্নমালা আছে, প্রথম প্রশ্নমালাটা সলিউশন হয়ে গেছে এবং দ্বিতীয় প্রশ্নমালা সলভ করতে শুরু করেছি। দুটো ক্লাস হয়েছে, আজকে এই যে দ্বিতীয় প্রশ্নমালা পরিবর্ত সমাকলনের থার্ড ক্লাস। এর আগের ক্লাসে এগারো পর্যন্ত হয়েছে। তো আমরা শুরু করব আজকের ক্লাস বারো দাগ থেকে integration করা, প্রতিস্থাপন প্রক্রিয়া, method of substitution. আচ্ছা, তোমরা সেমিস্টার 4 এর সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। সেমিস্টার 4 এর ম্যাথামেটিক্সের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। এছাড়া সেমিস্টার ওয়ান টু থ্রি এর সলিউশনও আমরা এরপর করব। যদিও ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ সলিউশন আছে, যেহেতু সেমিস্টার ওয়াইজ ভাগ হয়ে গেছে, আমরা সেমিস্টার ওয়াইজ এর সিলেবাসও কমপ্লিট করছি। আচ্ছা, বারো দাগেরটা, বারো দাগের বলা আছে, বারো দাগের দুটো অঙ্ক আছে। integration বারো দাগের এক দেয়া আছে integration dx by root over of forty nine minus dx by root over of forty nine minus nine x square, এইটা আছে তাই তো, dx by root over of forty nine minus nine x square. তাহলে এটা সলভ করতে হবে। আচ্ছা, তাহলে এটার জন্য দেখো এটা কি হয়ে যাচ্ছে, integration এটা ডিএক্স বাই রুটের মধ্যে এই ফর্টি নাইন মানে সেভেন স্কোয়ার মাইনাস নাইন এক্স স্কোয়ারটা কত স্কোয়ার, থ্রি এক্স এর হোল স্কোয়ার। এইখানে কি ধরবে, three x is equal to z ধরে নাও, তাহলে three dx is equal to dz হয়ে যাচ্ছে উভয় দিকে ডেরিভেটিভ করলে। তাহলে ডিএক্স is equal to কত, ওয়ান বাই থ্রি ডিজেড। তাহলে dx is equal to one by থ্রিটা যেহেতু কনস্ট্যান্ট বাইরে রাখছে, dz by root over of এটা seven square minus three x is equal to z, z square, এইটা আসছে, ঠিক আছে। তাহলে এটা কিসের ফর্মুলা, এটা সাইন ইনভার্সের ফর্মুলা। এ যেহেতু এ যখন আগে থাকবে সাইন ইনভার্সের ফর্মুলা is equal to এটা হয়ে যাচ্ছে one by three sine inverse x by x, যেখানে জেড আছে sine inverse z by seven plus c. তাহলে one by three sine inverse z এর ভ্যালু কত, three x, three x by seven plus c, c সমাকলন ধ্রুবক উল্লেখ করবে। দেখো এইটা অ্যান্সার আসছে। প্রসেসটা দেখো, বারো দাগের একেরটা, বারো দাগের একের যেটা answer one by three sine inverse three x by seven plus c. Next দেখো বারো দাগের দুইয়ের অঙ্ক যাবো। বারো দাগের দুইয়ের অঙ্ক কি বলেছে দেখো, একই রকম অঙ্ক integration ডিএক্স বাই, একই রকম অঙ্ক দুইয়েরটা, integration dx by root over of nine minus four x square, root over of nine minus four x square integration dx by রুটের মধ্যে নাইনটা হয়ে যাচ্ছে থ্রি এক্স স্কোয়ার আর ফোর এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে টু এক্স স্কোয়ার, তাই তো? আচ্ছা, এখানে টু এক্স আছে, টু এক্স আছে, আমাদের যেগুলো ফর্মুলা সমস্ত এক্স দিয়ে নর্মাল ফর্মুলা, তাহলে এখানে আমাদের two x is equal to আমরা জেড ধরে নিচ্ছি, তাহলে এটা হয়ে যাবে two dx is equal to dz, তাহলে ডিএক্স is equal to হয়ে যাচ্ছে ওয়ান বাই টু ডিজেড, ঠিক আছে? এবার দেখো dx is equal to one by two, এটা ওয়ান বাই টু যেহেতু কনস্ট্যান্ট সেটা আমরা বাইরে নিয়ে নিলাম, এটা ডিজেড, আচ্ছা রুট ওভার অফ এইটা হয়ে যাচ্ছে three square minus two এক্সের জায়গায় জেড আছে, জেড স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটাও সাইন ইনভার্সের ফর্মুলা, এটা কি হয়ে যাবে one by two sine inverse z by three হয়ে যাবে প্লাস সি, সি সমাকলন ধ্রুবক, এটা হচ্ছে one by two sine inverse z এর মান কত two x, two x by three plus c। দেখো সি সমাকলন ধ্রুবক উল্লেখ করবে, এটা অ্যান্সার আসছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে one by two sine inverse two x by three plus c। Next দেখো তেরো দাগে যাব, তেরো দাগে দেখো, তেরো দাগের কি বলা আছে, integration dx by integration dx by x plus x plus x log x এর হোল স্কোয়ার, এক্স এইটা হচ্ছে লগ এক্স তার হোল স্কোয়ার, এইটা দেওয়া আছে। এই পুরোটা থেকে integration, এটা ডিএক্স তো, পুরোটা থেকে এক্সটা কমন নাও, এখানে হয়ে যাচ্ছে ওয়ান প্লাস এইটা হয়ে যাবে লগ এক্স তার হোল স্কোয়ার, এইটা হয়ে যাচ্ছে। এইখানে log x is equal to z নেওয়া হোক, তাহলে ডেরিভেটিভ করলে উভয় দিকে হয়ে যাচ্ছে one by x, log x derivative one by x, one by x dx is equal to dz, ঠিক আছে? তাহলে dx by x, dx by x is equal to dz, সেটা বসাচ্ছে, ডিজেড জেডে চলে যাচ্ছে, এটা ওয়ান আর লগ এক্স সমান z, one plus z square, ঠিক আছে? এইটা আসছে। দেখো এটা কিসের ফর্মুলা, ট্যান ইনভার্স এক্স এর ডেরিভেটিভ কি হয় one by one plus x square, সেরকমই। তাহলে এর integration করলে এটা হয়ে যাবে tan inverse z plus c, এটা হয়ে যাবে ট্যান ইনভার্স জেড এর মান কত log x, plus c, c সমাকলন ধ্রুবক। দেখো সহজেই চলে আসছে tan inverse log x plus c তেরো দাগের। নেক্সট দেখো ফোরটিনে যাব, প্রত্যেকটা অঙ্ক ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। ফোরটিন ফোরটিন চোদ্দোটা, চোদ্দোর অঙ্ক কি বলেছে, বলে দেওয়া আছে integration e to the power x dx, integration e to the power x dx by রুটের মধ্যে আছে e to the power two x minus a square, e to the power two x minus a square এইটা। তাহলে এই যে e to the power two x, e to the power two x মানে কি, e to the power two x, এই যে e to the power two x মানে e to the power x plus x, তার মানে এটা e to the power x into e to the power x, তাহলে এটা হয়ে যাচ্ছে e to the power x whole square, এইটা is equal to integration এইটা হয়ে যাচ্ছে e to the power x dx রুটের মধ্যে e to the power x whole square minus a square. এখানে কি ধরতে হবে বুঝতেই পারছো, এটা কি ধরতে হবে e to the power x সমান জেড ধরতে হবে, ঠিক আছে, e to the power x সমান জেড ধরতে হবে। তাহলে উভয় দিকে ডেরিভেটিভ করলে এটা হয়ে যাচ্ছে e to the power x dx is equal to dz, তাই তো? তাহলে এবার e to the power x dx এর জায়গায় dz by root over of e to the power x সমান z, z square minus a square. এবার যেটা নর্মাল ফর্মুলা, এর ফর্মুলা কি, আমরা এই ফর্মুলা উল্লেখ করেছিলাম, এটা হয়ে হয়ে যাবে log z plus root over of z square minus a square plus c, এইটা, ঠিক আছে। তাহলে এবার জেড এর ভ্যালুটা রিটার্ন দেওয়ার পালা, জেড এর ভ্যালু রিটার্ন, তাহলে এটা হয়ে যাচ্ছে লগ জেড এর ভ্যালু কত, e to the power x, e to the power x plus z square মানে জেড স্কোয়ার মানে এই যে e to the power x square, তার মানে e to the power two x হয়ে যাচ্ছে, e to the power two x minus a square plus c, c সমাকলন ধ্রুবক, দেখো এইটা আসছে, ঠিক আছে, log e to the power x plus e to the power two x minus a square plus c, c সমাকলন ধ্রুবক। নেক্সট দেখো ফিফটিন, চোদ্দ পর পনেরো অঙ্ক যাবো, দেখো ফিফটিন, ফিফটিন কি বলছে দেওয়া আছে, সংক্ষিপ্ত সলিউশন করছি আমরা। ফিফটিন আছে cos x dx by integration cos x dx by cos x dx by eight plus cos square x, eight plus cos square x এইটা আছে। তাহলে এই যে cos x dx আছে এটা থাক, আর এইট প্লাস cos square এক্সটাকে আমরা one minus sine square x লিখছি, করা যাবে তো? এইটা হয়ে যাচ্ছে cos x dx by এইটা রেখে nine minus sine square x, এইটা হয়ে যাচ্ছে cos x dx, নাইনটা হয়ে যাচ্ছে থ্রি স্কোয়ার মাইনাস এইটা হয়ে যাচ্ছে sin x এর হোল স্কোয়ার। আমরা এইখানে ধরে নেবো সহজেই হয়ে যাচ্ছে sin x সমান z, তাহলে integration ডেরিভেটিভ করলে cos x dx সমান dz হলো, cos x dx সমান dz। Next দেখো এবার is equal to integration cos x dx সমান dz আর এটা three square minus sin x সমান z, z square, এইটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এইটা এবার ফর্মুলায় যাব, ওয়ান বাই টু এ, এখানে integration dx by a square minus x square সেই ফর্মুলা পাবো। তাহলে ওয়ান বাই টু এ তার মানে one by two into three log a plus x মানে three plus z by three minus z plus c, c সমাকলন ধ্রুবক, তার মানে হচ্ছে একের ছয় লগ এই যে থ্রি প্লাস জেড এর মান sine x by three minus sine x plus c, c সমাকলন ধ্রুবক। দেখো এইটা আসছে, রেজাল্টটা দেখো one by six log three plus sine x by three minus sine x plus c. Next দেখো পনেরো হলো ষোলো। প্রত্যেকটা ফর্মুলা তৈরি রাখতে হবে, তাহলে অঙ্কগুলো কিন্তু অনেক সহজ হবে ফর্মুলাগুলো তৈরি রাখলে। পনেরো হয়েছে ষোলো, বারোর থেকে আজকে আমরা সলভ করতে শুরু করেছি, বারোর দাগ থেকে। ষোলোর অঙ্ক দেখো আছে integration ডি অফ মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে, ডেরিভেটিভটা করে নিতে হবে তাই তো। আচ্ছা x x root over of two minus x square, x রুটের মধ্যে টু মাইনাস এক্স স্কোয়ার এইটা আছে। D of x square minus one কত হবে? D of x square minus one, তার মানে এই যে এক্স স্কোয়ারের ডেরিভেটিভ টু এক্স আর মাইনাস ওয়ানের ডেরিভেটিভ জিরো, তার মানে হয়ে যাচ্ছে টু এক্স ডিএক্স হয়ে যাবে, টু এক্স ডিএক্স হয়ে যাবে। তাহলে একবারে আমরা লিখে দিচ্ছি এইটা two x dx by x রুটের মধ্যে two minus x square, x x কেটে গেল, টুটাকে বাইরে লিখছি ডিএক্স বাই রুটের মধ্যে টু মাইনাস এক্স স্কোয়ার, টুটা হচ্ছে রুট টু এর whole square minus x square, ঠিক আছে। আচ্ছা এটা কিসের ফর্মুলা পড়ে যাচ্ছে? আবারও সেই সাইন ইনভার্সের ফর্মুলা পড়ে যাচ্ছে, ঠিক আছে, আবারও সাইন ইনভার্সের ফর্মুলা পড়ে যাচ্ছে। তাহলে টু সাইন ইনভার্স, তাহলে হয়ে যাচ্ছে two sine inverse x by a, x by এখানে এর জায়গায় রুট টু আছে, sine inverse x by root two plus c। ঠিক আছে, দেখো এটাই অ্যান্সার, সি সমাকলন ধ্রুবক। সেই সমাকলন ধ্রুবকটা কিন্তু প্রত্যেক ক্ষেত্রে মেনশন করতে হবে। ষোলো দাগ হলো, এবার আমরা যাবো সতেরো দাগে। নেক্সট দেখো সতেরো দাগ, সংক্ষিপ্ত আছে, টোটাল পঁচিশটা প্রবলেম আছে সংক্ষিপ্ত। আজকের ক্লাসে যতটা পারা যায় করবো এবং এর পরের ক্লাসে আমরা সংক্ষিপ্ত কমপ্লিট করে নিতে চেষ্টা করব। ষোলোর পর সতেরো, সতেরো সতেরো দাগ কি বলা আছে? Integration x square plus sine square x, integration x square plus sine square x by x square plus sine square x by one plus x square, one plus x square কি আছে? Sec square x dx, sec square x dx. Integration এই যে এক্স স্কোয়ার সাইন স্কোয়ার এক্সটাকে লেখো one minus cos square x, sine square extra লেখো one minus cos square x, সহজ হবে, ওয়ান প্লাস এক্স স্কোয়ার থেকে যাক যেমন আছে, আর এটা সেক স্কোয়ার এক্স ডিএক্স। ঠিক আছে, এবার আমরা এইটা পুরোটা দেখো, এইটা এইটা আছে, এইটাকে যদি আমরা পার্ট পার্ট করে এরকম লিখতে পারি তো আমরা চাইলে যে x square plus one by x square plus one minus এই যে cos square x by one plus x square, এটা হয়ে যাচ্ছে সেক স্কোয়ার এক্স ডিএক্স। এটা আমরা ভেঙে লিখতে পারি ব্র্যাকেটের মধ্যের মানটা। এবার দুটোকে সেক স্কোয়ার এক্স দিয়ে পার্ট পার্ট করে যদি গুণ করি, আচ্ছা এইটা কেটে গিয়ে ওয়ান হয়ে যাচ্ছে সম্পূর্ণ ওপর নিচে, ওয়ান মাইনাস এটা cos square x by one plus x square sec square x dx. এবার গুণ করলে ওয়ানের সঙ্গে সেক স্কোয়ার এক্স গুণ করলে এটা হচ্ছে sec square x dx minus integration এইটা হয়ে যাচ্ছে কস স্কোয়ার এক্স আর এটা sec square x by one plus x square dx, এইটা আসছে। দেখো এটা সেক মানে কি ওয়ান বাই কস, তাহলে সেক ইন্টু কস ওয়ান হয়ে যায়, তাহলে sec square x into cos square x one হয়ে গেল, তাহলে এটা ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে এখানে হয়ে যাচ্ছে sec square x dx minus dx by one plus x square. ঠিক আছে, তাহলে সেক স্কোয়ার এক্স ডিএক্স এর integration কত হয়ে যাচ্ছে ট্যান এক্স, আর এইটা হয়ে যাচ্ছে কত minus tan inverse x plus c. এটা ডাইরেক্ট integration ই হয়ে যাচ্ছে, দেখো সাবস্টিটিউট কিছু করতে হচ্ছে না। ঠিক আছে, কতটা হলো সতেরো দাগেরটা, এখানে সি সমাকলন ধ্রুবক উল্লেখ করতে হবে, tan tan x minus tan inverse x plus c, সতেরো। নেক্সট দেখো আঠেরো, আঠেরো, আঠেরো কি বলা আছে? Integration d of log x by d of log x by d of log x by x plus one। এইটা এবার d of log x মানে কি? log x এর ডেরিভেটিভ কি হয়? log x এর ডেরিভেটিভ হয় ওয়ান বাই x। তাহলে এটা হয়ে যাবে d of log x মানে ওয়ান বাই x into এই নিচে x plus one ছিল ওয়ান বাই dx, এইটা হয়ে যাচ্ছে। ঠিক আছে, এইটা আসছে। দেখো কত অঙ্ক হচ্ছে আঠেরো। এটাকে আমরা ভেঙে নিতে চেষ্টা করব। দেখো এটাকে এই যে one by x minus one by x plus one যদি করে নিই, এর লসাগুটা কত হচ্ছে? এইটা থেকে যদি এইটা ব্যাকে যায়, যদি এই লাইনটা থেকে এই লাইনটা, এইটা থেকে আমরা এইটা লিখলাম, তো এইটা থেকে তাহলে সমান করছি, এইটা থেকে যেহেতু এইটাই আসছি, এইটা থেকে ব্যাকে গেলে যেহেতু সমান চিহ্ন দিয়েছি এটা করা যাবে, তাহলে মানে হওয়া উচিত, তবে আমরা সমান চিহ্ন দিতে পারবো। এই যে এই লাইনটা থেকে এই লাইনটা এসেছি, ইকুয়াল চিহ্ন দিয়েছি মানে এই সেকেন্ড লাইন থেকে থার্ড লাইন থেকে সেকেন্ড লাইনও, যে সেকেন্ড লাইন থেকে থার্ড লাইনে ইকুয়াল চিহ্ন দিয়ে এসেছি মানে থার্ড লাইন থেকে সেকেন্ড লাইনও যাওয়া যাবে, সেটাই হওয়া উচিত। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করে দেখে নিই যে এটা ম্যাচ করছে কিনা। X into x plus one, তাহলে এটা পুরোটাকে এক্স দিয়ে ডিভাইড করলে এক্স প্লাস ওয়ান পড়ে থাকে, থাকলো, পুরোটাকে এক্স প্লাস ওয়ান দিয়ে ডিভাইড করলে শুধু এক্স পড়ে থাকে, মাইনাসের সঙ্গে গুণ করে মাইনাস এক্স হয়ে যাচ্ছে, এইটা এটা কেটে যাচ্ছে প্লাস এক্স মাইনাস এক্স, তাহলে one by x into x plus one। তাহলে এখানে কিছু নেই মানে উপরে ওয়ান আছে, তাহলে ম্যাচ করে যাচ্ছে, তার মানে যেটা আছে ক্যালকুলেশনটা ঠিকঠাকই করা আছে। তাহলে এটা হয়ে যাচ্ছে গুণ করলে ডিএক্স বাই এক্স সেপারেট করে নিলে এটা dx by x plus one, ঠিক আছে, এইটা আসছে। আচ্ছা, এরপর এইটা হয়ে যাচ্ছে integration করলে লগ এক্স মাইনাস, আর এটা না করে আমরা একটা লাইন দেখিয়ে দিই। এইখানে আমরা ধরে নিচ্ছি x plus one is equal to z যদি ধরে নিই, তাহলে ডেরিভেটিভ করলে ডিএক্স, আর ওয়ানের ডেরিভেটিভ ওয়ান কনস্ট্যান্ট, তার derivative zero, dx is equal to dz হয়ে যাচ্ছে। তাহলে integration এটা dx by x minus dx is equal to dz by x plus one is equal to z, তাহলে এটা হয়ে যাচ্ছে log x minus log z plus c, ঠিক আছে, is equal to লগের নিয়ম অনুযায়ী log x by z, আচ্ছা আগে মানটা রিটার্ন দিই, log x minus log z এর মান হচ্ছে x plus one, হ্যাঁ, plus c is equal to log x by x plus one plus c, c সমাকলন ধ্রুবক দেখো log x by x plus one plus c, আঠারোটা। নেক্সট দেখো উনিশের, উনিশের অঙ্ক, উনিশ দেখো উনিশের কি বলেছে, integration one plus two x square, integration one plus two x square by one plus two x square by x square into x square into one plus x square, এইটা আছে ডিএক্স, তাই তো, এইটা দেওয়া আছে। এই যে ওপরে one plus two x square আছে, টু এক্স স্কোয়ারটাকে আমরা এক্স স্কোয়ার প্লাস এক্স স্কোয়ারে ভাঙছি, one plus x square plus x square, x square into one plus x square dx integration, এটাকে দেখো এইটা একটু আলাদা আলাদা করে লিখতে পারি, one plus x square plus x square by x square into one plus x square dx. এবার আমরা যদি পার্ট পার্ট করে ডিভাইড করি, যে এইটা বাই পুরোটা আবার এইটা বাই পুরোটা, মানে one plus x square by x square into one plus x square plus শুধু x square by x square into one plus x square dx. এইটা এইটা কেটে দেওয়া হলো, এইটা এইটা কেটে দেওয়া হলো, আমাদের এই সুবিধা সুবিধাটা হবে বলেই আমরা এই আকারে ভেঙেছিলাম integration. তাহলে এখানে পড়ে আছে one by x square plus one by one plus x square dx, ঠিক আছে। এবার যদি আমরা পার্ট পার্ট করে নিই, is equal to integration এই যে dx by x square minus integration dx by one plus x square, ঠিক আছে। আচ্ছা এইটা তাহলে এর integration টা কি হবে, x to the power minus two plus one by minus two plus one minus, আর এটা ট্যান ইনভার্স এক্স এর integration tan inverse x plus c, তাহলে এটা হয়ে যাচ্ছে x to the power minus one by minus one minus tan inverse x plus c, তাহলে এটা হচ্ছে minus one by x minus tan inverse x plus c, উল্লেখ করে দাও সি সমাকলন ধ্রুবক। দেখো এইটা অ্যান্সার আসছে, প্রসেসটা হচ্ছে এইটা, ঠিক আছে। উনিশের দাগে দেখো minus one by x plus tan inverse x plus c, এটা plus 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 plus, এটা প্লাস ছিল, এখানে প্লাস সাইন ছিল, প্লাস হবে প্রত্যেকটা, তাহলে minus one by x plus tan inverse x plus c। দেখো এগারো থেকে শুরু করেছিলাম আমরা আজকের ক্লাসে, উনিশ পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানে স্টপ করছি উনিশ পর্যন্ত। সংক্ষিপ্ত চ্যাপ্টারের সলিউশন চলছে, সংক্ষিপ্ত পাঠের সেকেন্ড প্রশ্ন, সেকেন্ড দ্বিতীয় প্রশ্নমালার পরিবর্তন দ্বিতীয় প্রশ্নমালার সংক্ষিপ্ত সলিউশন উনিশ পর্যন্ত হলো। তো পঁচিশ পর্যন্ত আছে, এর পরের ক্লাসে আমরা পঁচিশ পর্যন্ত বাকি যে কটা আছে সংক্ষিপ্ত সেগুলো সলভ করে নেবো। আজকের মতো এখানে স্টপ করছি। Thank you.